যদি প্রয়োজন হয় আবার আমরা রক্ত দেব, যদি প্রয়োজন হয় দ্বিতীয় স্বাধীনতার জন্য আবার আমরা ময়দানে নেমে পড়ব, যদি প্রয়োজন হয় বাড়ি থেকে ছেলে মেয়ে রেখে দিয়ে মাথায় কাফন দিয়ে আমরা রাজপথে নেমে পড়ব। যারা দিল্লি যাওয়ার নিদান দেয়, আমি তাদেরকে বলি, যখন দিল্লি বাংলাকে বঞ্চিত করেছিল একশো দিনের কাছ থেকে এমনি করে আবাস যোজনা থেকে শুরু করে বাংলার সড়ক, যখন দিল্লি Narendra Modi ফ্যাসিস্ট সরকার বাংলাকে বঞ্চিত করেছিল, আপনি তো দিল্লিকে আন্দোলন করেননি, কি করেছিল? কোথায় করেছিলেন? আপনাদের মনে নেই? আপনার মনে রাখা দরকার। আপনার দায়িত্বশীল ব্যক্তি, আপনি আমাদের অভিভাবিকা, আর আপনার দলের মাতব্বর হাকিম মোল্লা তারাও বলতে শুরু করেছে। মনে করুন, আপনারা এই বাংলার জমিন আন্দোলন করেছিলেন, আমরা আপনাদের নৈতিক সমর্থন করেছিলাম, আমরা আপনাদেরকে ভালোবেসে বলেছিলাম সঠিক আন্দোলন। বন্ধুগণ, এইরকম নিদান আপনারা দেবেন না। বাংলার মানুষ যথেষ্ট সম্প্রীতির মানুষ, বাংলার মাটি। শ্রোতাবিন্দু, আপনারা সকলেই জানেন আজকে আমরা কেন এসেছি তা বলার অপেক্ষা রাখে না। বন্ধুগণ, আমার নেতা, আমি যখন সেভেনে পড়তাম মাদ্রাসায়, আমার ছাত্র নেতা, আমার আন্দোলনের গুরু কামরুজ্জামানদা বলছিলেন, এ আন্দোলন আমাদের কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো জাতির বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়। মনে রাখতে হবে, এ আন্দোলন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমগ্র ভারতবাসীর আন্দোলন, সুশীল সমাজ, সুনাগরিকের আন্দোলন। বন্ধুগণ, এ আন্দোলন আমাদের সংবিধানকে বাঁচানোর আন্দোলন। এ আন্দোলন ভারতবর্ষের ঐতিহ্য, কালচার, ভারতবর্ষের সম্প্রীতি বাঁচানোর আন্দোলন। এ আন্দোলন বিভিন্ন ধর্মের, সমস্ত ধর্মের নিজস্ব পার্সোনাল ল বাঁচানোর আন্দোলন। বন্ধুগণ, আপনারা জানেন কিছু রাজনীতিক কারবারিরা বিভিন্নভাবে এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য, এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, এই বিজেপি নম্বর কুলাঙ্গার দলটা তাদের চেলা চামুন্ডাকে মাঠে নামিয়ে দিয়েছে। তারা বিভিন্নভাবে দাঙ্গা লাগাতে চাইছে। দাঙ্গা লাগিয়ে হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইডেড অ্যান্ড রুলস কায়েম করে, বিভাজন করে এই আন্দোলনকে রুখতে চাইছে। কারণ বন্ধু, আপনারা সকলেই জানেন, চব্বিশের পূর্বে ভারতবর্ষের খেটে খাওয়া জন মজদুর কৃষক, কৃষক বন্ধুদের কৃষি বিল বাতিলের দাবিতে যে বিশাল এক আন্দোলন গড়ে তুলেছিল, সেই আন্দোলনের ঝড়ে এই বিজেপি সরকারের তছনছ হয়ে গিয়েছিল। bjp sarkar এমনিভাবে শেষ হয়ে যাওয়ার পথে হয়েছিল। তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় কৃষি আন্দোলনের ফলে সারা ভারতবর্ষের জনগণ সুনাগরিক তারা দুটো পাকে, সরকারের দুটো পাকে ল্যাংড়া করে পঙ্গু করে দিয়ে দুটো ক্লাস, নাইডু এবং নীতিশ নামক দুটো ক্লাস ধরিয়ে দিয়েছে। বন্ধুগণ, এই bjp sarkar জানে আবার এই কালা কানুন ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত হয়েছে, এই আন্দোলন যদি সঠিক পথে পরিচালিত হয়, ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান নয়, সমগ্র ভারতবর্ষের সুনাগরিক যদি আন্দোলন করে, তাহলে দেখতে পাওয়া যাবে Narendra Modi সরকার দেখতে পাচ্ছে আমার পার্লামেন্টটা কেঁপে তছনছ হয়ে যাবে, পার্লামেন্টের সমস্ত সরকার ভেঙে তছনছ হয়ে যাবে। ভারতবর্ষের সুনাগরিকরা আগামী দিনে এদের মাথায় তিনটে করে লাঠি দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভারত মহাসাগরে ফেলে দিবে। বন্ধুগণ, এরা বুঝতে পারছে এই আন্দোলনটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আন্দোলনটাকে বন্ধ করার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করে দিয়েছে। তাই এই বিজেপিদের পাতা ফাঁদে আমরা পা দেবো না, প্ররোচনায় পা দেবো না। বন্ধুগণ, একটা কথা লক্ষ্য রাখবেন, একটা কথা মনে রাখবেন, প্রিভিয়াস ইতিহাস যদি আপনি দেখেন, বাংলা আজকে যা করে সমগ্র ভারত কালকে তার চিন্তা করে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন যখন হয়েছিল, এই বাংলা থেকে শুরু হয়েছিল, ব্যারাকপুর থেকে মঙ্গল পাণ্ডে, এমনি করে নদিয়ার দিগম্বর বিশ্বাস, চব্বিশ পরগনার মীর নিসার আলী ওরফে তিতুমির বাঁশের কেল্লা আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলনের ঝড় সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। ইংরেজকে আমরা তাড়িয়ে ছেড়েছিলাম। বন্ধুগণ, আজকে এই বাংলা থেকে আন্দোলন শুরু হবে। ছাব্বিশে আমরা ব্রিগেড ময়দানে যাব। আমাদের আন্দোলন এমন হবে সুসংগঠিত, আমরা এমন ভাবে আন্দোলন করব সারা ভারতবর্ষের মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে যাবে। Narendra Modi সরকার যেন থরথর করে কাঁপে, এটা আমার প্রত্যাশা। ঠিক কিনা? ঠিক কিনা? ব্রিগেড মাঠে আমরা যাব তো? আর আমাদের নৈতিক দায়িত্ব, আমি যাব, আমার সঙ্গে দশজন বন্ধু সাথীকে নিয়ে যাব, এটা দায়িত্ব নিয়ে করতে হবে। আমি নিজে যাব আর আমার সঙ্গে দশজনকে নিয়ে যাব। বন্ধুগণ, মনে রাখবেন, যদি প্রয়োজন হয় এই ভারতবর্ষ স্বাধীনতার জন্য আমরা রক্ত দিয়েছি, আমাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়েছে।
নব্বই হাজার অ্যাপ্রক্স, কিছু কম বেশি তিরানব্বই হাজার বিপ্লবীদের রক্তে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তার মধ্যে ষাট হাজার অ্যাপ্রক্স সংখ্যালঘু মুসলমানদের রক্তে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। যদি প্রয়োজন হয় আবার আমরা রক্ত দেব, যদি প্রয়োজন হয় দ্বিতীয় স্বাধীনতার জন্য আবার আমরা ময়দানে নেমে পড়ব, যদি প্রয়োজন হয় বাড়ি থেকে ছেলে মেয়ে রেখে দিয়ে মাথায় কাপড় নিয়ে আমরা রাজপথে নেমে পড়ব। ঠিক তো? ঠিক তো? বলুন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত বক্তব্য, একটা কথা মাথায় রাখবেন, এই বিভিন্ন রাজনৈতিক কারবারিরা এরা কিন্তু আপনার নয়, আপনি দেশের জন্য করছেন, আমি দেশের জন্য করছি, হিন্দু ভাই দেশের জন্য করছে, খ্রিস্টান আদিবাসী দলিত দেশের জন্য প্রাণ দিচ্ছে। কিন্তু এই রাজনৈতিক কারিগরিরা এরা আপনার কথা ভাবে না, এরা দেশের কথা ভাবে না, এদের নিজের কার্যসিদ্ধির জন্য এদের কথাবার্তা বলে। চিন্তা করেন, এমন করে অর্জুন সিং নামটা বড় পবিত্র, কিন্তু কাজটা কুলঙ্গারের থেকেও বেশি। সে কি বলেছে, বাংলায় প্রয়োজন হলে ঝাড়খণ্ড বিহার থেকে লোক নিয়ে এসে এই বাংলাকে ঠান্ডা করবে। চিন্তা করুন, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এমন করে দায়িত্ববান ব্যক্তি হিসাবে তারা অদায়িত্বের মতো কথাবার্তা বলে, যাদের মন্তব্যে, যাদের কথাবার্তায় ভারতবর্ষে অসহিষ্ণুতার বাতাবরণ তৈরি হয়, মনে রাখবেন, এদেরকে চিনে রাখলেন, এদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদের জবাব দেওয়া হবে। আর যারা দিল্লি যাওয়ার নিদান দেয়, আমি তাদেরকে বলি, যখন দিল্লি বাংলাকে বঞ্চিত করেছিল একশো দিনের কাছ থেকে এমনি করে আবাস যোজনা থেকে শুরু করে বাংলার সড়ক, যখন দিল্লি Narendra Modi ফ্যাসিস্ট সরকার বাংলাকে বঞ্চিত করেছিল, আপনি তো দিল্লিকে আন্দোলন করেননি, কি করেছিল? কোথায় করেছিলেন? আপনাদের মনে নেই? আপনার মনে রাখা দরকার। আপনার দায়িত্বশীল ব্যক্তি, আপনি আমাদের অভিভাবিকা, আর আপনার দলের মাতব্বর হাকিম মোল্লা তারাও বলতে শুরু করেছে। মনে করুন, আপনারা এই বাংলার জমিন আন্দোলন করেছিলেন, আমরা আপনাদের নৈতিক সমর্থন করেছিলাম, আমরা আপনাদেরকে ভালোবেসে বলেছিলাম সঠিক আন্দোলন। বন্ধুগণ, এইরকম নিদান আপনারা দেবেন না। বাংলার মানুষ যথেষ্ট সম্প্রীতির মানুষ, বাংলার মাটি শান্তির মাটি। তাই কবি নজরুল বলেছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। নজরুল বলেছে। কান্ডারি।
হিন্দু না মুসলিম জিজ্ঞাসা কোনজন? কান্ডারি বলো সন্তান মোর মার। কারা জিজ্ঞাসা করছে হিন্দু মুসলিম? এরা তো ভারতবর্ষের সন্তান। তাই বলি বিভাজে ডিভাইডেড করবেন না, বিভাজন করবেন না, শান্তির সঙ্গে ঐক্যের সঙ্গে আমাদের আন্দোলন প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাব। এই সংক্ষিপ্ত কটা কথা বলে আমার বক্তব্য এখানে ইতি করলাম। আসসালামু আলাইকুম।